১৫ থেকে ১৮ ফিট রাস্তার সাথে লাগানো জমি বিক্রি হবে। দেখেন ৪.৫ ঘন্টা, রেজিস্ট্রিদাতা একজন, ঘন্টা প্রতি ১১,৩০,০০০ টাকা। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক কর্ণফুলী থানার আশেপাশে। দেখেন ভিডিওটি, যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের নাম্বারে অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসেও যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ ৪.৫ ঘন্টা। একই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে আরও কয়েকটি ভিডিও, আরও কয়েকটি জমির সন্ধান দিয়ে দেবো বাড়ি সহ। আগে এই জমিটির বিবরণ দিচ্ছি আপনাদেরকে, শুনেন। এই জমিটি দাম বলে দিছি আমরা ১১,৩০,০০০ টাকা পার ঘন্টা। ৪.৫ ঘন্টা আছে, এখনই বাড়ি করতে পারবেন যারা কিনতে চান, দোকানও করতে পারবেন রাস্তার সাথে যেহেতু। ৪.৫ ঘন্টা আছে, যারা কিনবেন যোগাযোগ করুন। ১১,৩০,০০০ টাকা ঘন্টা পড়বে, চট্টগ্রাম কর্ণফুলী থানার আশেপাশে। আরেকটি আছে ৩০ লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে ১৪,২০,০০০ টাকা। ১ ঘন্টা জমি, সামনে রাস্তা ১৬ ফিট, সেমি পাকা বাড়ি সহ বিক্রি হচ্ছে। সেমি পাকা বাড়ি সহ বিক্রি হচ্ছে। যারা কিনবেন অবশ্য লাভবান হবেন, যোগাযোগ করুন, যোগাযোগ করুন কিনতে চাইলে। এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য বাড়ি আছে, কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে এই জমিটি একদম সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা। আরেকটি ৬ লক্ষের মধ্যে জমি আছে, ১৮ ফিট রাস্তার সাথে লাগানো, ৫ ঘন্টা জমি, ৬,১০,০০০ টাকা করে ঘন্টা। আরেকটি আছে ২ ঘন্টা জমি, দোকান করার জন্য এখনই উপযুক্ত, ১৩ ফিট রাস্তার সাথে লাগানো, ঘন্টা পড়বে ৮ লক্ষ টাকা একদম। আরেকটি আছে মইজ্জারটেক থেকে মাত্র ৫ টাকা গাড়ি ভাড়া, ১ ঘন্টা ১ করা জমি, দাম পড়বে ১৭ লক্ষ টাকা একদম। এই ধরনের আমাদের হাতে অসংখ্য অফার আছে। RSC Property থেকে জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, মেল ফ্যাক্টরি কিনতে চান, আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করুন। যদি কোনো কমপ্লেন থাকে তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো অভিযোগ থাকে তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। লেনদেন করার আগে আমাদের কোম্পানি থেকে জমি যখনই আপনি কিনতে যাবেন, যে অফিস থেকে হোক না কেন, অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে হেড অফিসের নাম্বারে অবগত করে তারপর জমি কিনবেন। যদি তা না করেন, আপনার জমিতে ডকুমেন্টসে বা আপনার লেনদেনে যদি কোনো সমস্যা হয়, এতে আমাদের কোম্পানি তখন দায়ভার নেবে না। তাই জমি কেনার আগে অবশ্য হেড অফিসে জানিয়ে জমি কিনবেন। যদি কোনো সমস্যার সম্মুখীন হন না হলে তাহলে আমাদের কোম্পানি এটি দায়ভার বহন করবে না। জমি দেখবেন, অফিসে গিয়ে দেখবেন, জমি কিনবেন, অফিসে বসে জমি কিনবেন, তাহলে সব দিক দিয়ে আপনার জন্যই ভালো হবে। তাহলে সব দিক দিয়ে আপনার জন্যই ভালো হবে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রামে আমাদের হাতে অসংখ্য কালেকশন, ৪১টি ওয়ার্ডেই পেয়ে যাবেন, সিটির বাইরেও পেয়ে যাবেন। কার কোথায় লাগবে যোগাযোগ করুন। এই ভিডিওটি যারা যারা দেখতেছেন কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখায় অথবা।